পাশ করেছে, তারপরে ভাইবা পরীক্ষাতেও পাশ করেছে। ভাইবা পরীক্ষার ফলাফলটা চার ছয় দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ হয়েছে। প্রকাশ হওয়ার পর ntrca নতুন করে বিজ্ঞপ্তি দিয়েছে যে চার ছয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত যাদের বয়স পঁয়ত্রিশ বছরের ঊর্ধ্বে হয়ে গেছে তারা আবেদন করতে পারবে না পরবর্তী স্টেপে।
হুম।
সেই সিদ্ধান্তটাকে চ্যালেঞ্জ করে আমরা মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে একটা রিট পিটিশন দায়ের করি। রিট পিটিশন দায়ের করলে হাইকোর্ট থেকে একটা জাজমেন্ট রুল ডিসপোজ অফ করে, রুল ইস্যু না করে একটা জাজমেন্ট দিয়ে এই দরখাস্ত যারা করেছে পঁয়ষট্টি জন, এদেরকে অ্যালাউ করার জন্য পরবর্তী ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তিতে এদেরকে অ্যালাউ করার জন্য একটা অর্ডার দেয়। গত পরশু আদেশটা প্রচার করে। সেই আদেশের বিরুদ্ধে গভর্নমেন্ট আজকে চেম্বার জজে একটা সিএমপি ফাইল করেছে। সিএমপিটা উভয় পক্ষের উপস্থিতিতে শুনানি হয়েছে। শুনানিতে নো অর্ডার হয়ে একটা অবজারভেশন অতিরিক্ত বলে দিয়েছে, এই আঠারোতম পরীক্ষা যারা অ্যাপিয়ার করেছে তাদের বেলায় বয়সের ক্ষেত্রে পঁয়ত্রিশ বার থাকবে না, এটা রিল্যাক্স করে দিয়েছে।
তার মানে এর ইয়েটা কি দাঁড়ালো এখন, মানে কনসিকুয়েন্সটা কি দাঁড়ালো?
কনসিকুয়েন্ট হলো যারা এই পরীক্ষা অংশগ্রহণ করে ভাইবা পর্যন্ত পাশ করেছে তারা আর বয়সের ভারের কারণে বাদ পড়বে না, বয়সটা তাদের জন্য এজ লিমিটটা আর থাকতেছে না, তারা অ্যাপ্লিকেশন করতে পারবে।
এরকম কতজন আছে?
পঁয়ষট্টি জন।
পিটিশনার পঁয়ষট্টি জন, আমাদের পিটিশনার পঁয়ষট্টি জন।
গভর্নমেন্টের কি যুক্তি ছিল এখানে? গভর্নমেন্ট
গভর্নমেন্টের যুক্তি ছিল যে এটা গভর্নমেন্ট পলিসি, গভর্নমেন্ট চাইলেই বয়স কমাতে পারে বাড়াতে পারে। আমরা সেখানে দেখিয়েছি গভর্নমেন্ট পলিসিতে তারা ডিসক্রিমিনেশন করতে পারবে না। ইতিপূর্বে কোনো কোনো বছর তিন বছর পর্যন্ত এজ লিমিট রিল্যাক্স করে দিয়েছে, কোনো বছর দুই বছর এজ লিমিট রিল্যাক্স করেছে, কোনো বছর এক বছর করেছে। তা আমাদের ক্ষেত্রে কেন এটা এত এক্সিট হবে? সেই কারণে কোর্ট আমাদের বক্তব্যটা গ্রহণ করে আমাদেরকে এজ লিমিটটা রিল্যাক্স করে দেওয়ার জন্য ওইভাবে বলে দিয়েছে,
হুম। আচ্ছা, আপনারা কি পরশু দিনের লিখিত আদেশ পেয়েছেন হাতের কাছে?
লিখিত আদেশ পেয়েছে।
এটা অন্যরা যারা যারা কম বয়স তারা এটা বিরোধিতা করবে না? তারা গিভ আপ হবে?
অন্যরা বিরোধিতা করার তো সুযোগ নেই, যেহেতু অ্যাপিলেট ডিভিশন পর্যন্ত আদেশ হয়ে গিয়েছে। আর আমরা তো এটা আমরা যেখানে অবজেক্টিভ পরীক্ষা, রিটেন পরীক্ষা, ভাইবা পরীক্ষা পাশ করার পরে একটা এজ লিমিট দিয়ে আমাদেরকে বার করে দিতেছে, আমরা আর পরবর্তী স্টেজে যাইতে পারবো না, এটা তো গ্রহণযোগ্য না।
এটা নিয়ে তো আন্দোলনও হচ্ছে।
হ্যাঁ, আন্দোলন হচ্ছে।
আর অ্যাপ্লিকেশন করা অবস্থায় আমাদের এসেছিল না।
আর দুই হাজার চব্বিশ সালের নভেম্বর সেপ্টেম্বর মাসে মিনিস্ট্রি অফ এডুকেশন থেকে একটা সিদ্ধান্ত হয়েছে, দীর্ঘদিন পর্যন্ত, দীর্ঘ পনেরো বছর পর্যন্ত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডির অবহেলার কারণে অনেকেই নিয়োগ পাওয়ার সুযোগ থেকে বঞ্চিত হয়েছে। সেই কারণে সতেরোতম পরীক্ষা এবং আঠারোতম পরীক্ষার ক্ষেত্রে বয়স বয়সের বিষয়টা কনসিডার করার জন্য বলছে যেই তারিখে অ্যাপ্লিকেশন আহ্বান করা হয়েছে সেই তারিখ থেকে বয়সটা কনসিডার করার জন্য বলে দিয়েছে। সেই মোতাবেক অনারেবল চেম্বার জাজ এই অর্ডারটা আজকে পাস করেছে।
গভর্নমেন্টের পক্ষে ছিল?
গভর্নমেন্ট পক্ষে learned additional attorney general Anita ছিল।